আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের গণিত বই অর্থাৎ ইজি ম্যাথ বইয়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল সতেরো অধ্যায়ের, যেটি এসেছিল সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে আর ক খ গ নির্ণয় করতে বলেছে। ক নম্বর প্রশ্নে বলা আছে প্রদত্ত সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। খুবই সহজ প্রশ্ন, মাঝে মাঝে এই প্রশ্নটা খতেও আসে চার মার্কের জন্য, বাট এখানে কত দিছে দুই মার্কের জন্য, তো সমস্যা নাই, এটা যেহেতু সহজ কত দেওয়া যায় প্রবলেম নাই। প্রচুরক নির্ণয় করতে হলে তোমাকে সর্বপ্রথম প্রচুরক শ্রেণী কোনটা সেটা নির্ণয় করতে হবে। যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি সেটাই হচ্ছে প্রচুরক শ্রেণী, অর্থাৎ ষাট থেকে চৌষট্টি এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তো দেখো প্রচুরক শ্রেণী নির্ণয় করে ফেললাম ষাট থেকে চৌষট্টি। এবার প্রচুরকের সূত্রটা লিখতে হবে L plus F one divided by F one plus F two into H. এখন এল কি? এল হচ্ছে যেটা প্রচুরক শ্রেণী সেটা নিম্নসীমা অর্থাৎ ষাট, এটা হচ্ছে এল, তার মানে এল এর মান ষাট। এফ ওয়ান কি? এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে বিয়োগ করতে হবে আগের শ্রেণীর গণসংখ্যা, বিশ থেকে দশ বিয়োগ করলে দশ, তার মানে এফ ওয়ান এর মান হচ্ছে দশ, এই যে দশ বসায় দিব, এফ ওয়ান এর মান দশ বসায় দিব। এফ টু কি? এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, বিশ থেকে বারো বিয়োগ করব, বিশ থেকে বারো বিয়োগ করলে আট, এফ টু এর মান হচ্ছে আট। এরপরে হচ্ছে এইচ, এইচ এর মান হচ্ছে পাঁচ, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান হচ্ছে এইচ, এইচ এর মান হচ্ছে পাঁচ। এই পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত এই ব্যবধানটাকে আমরা পাঁচ লিখবো, ঠিক আছে? পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত ব্যবধানকে পাঁচ দিয়ে আমরা প্রকাশ করব। এখন কেমনে পাঁচ হয় দেখো, পঁয়তাল্লিশ থেকে তুমি যদি হাত দিয়ে গণো, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, দেখছো পাঁচ হয়ে গেছে। অথবা তুমি এভাবেও করতে পারো, যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দিবা, পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করে দিবা, তাহলে কত হয় পাঁচ। এভাবে তুমি এইচ বের করতে পারো। এবার তুমি মানগুলো বসাই ফেলো, মানগুলো বসাই হচ্ছে সমাধান করে ফেলো, শেষ। এই যে এফ ওয়ান এফ টু এর মান, এইচ এর মান পাঁচ বসাই আমরা এটা সমাধান করে ফেললাম। পাঁচ দশে পঞ্চাশ আর দশ আর আট যোগ করলে হয় আঠারো, পঞ্চাশকে আঠারো দিয়ে ভাগ করলে দুই দশমিক সাত আট, যার সাথে ষাট যোগ করলে হয় বাষট্টি দশমিক সাত আট। এটাই হচ্ছে আমাদের প্রচুরক। তো আশা করি প্রচুরক কিভাবে নির্ণয় করে সবাই বুঝতে পেরেছো। এবার খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করতে গেলে তোমার যে টেবিলটা আছে এই টেবিলটা তো লাগবেই, পাশাপাশি আরেকটা ঘর লাগবে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো দেখো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে যা দেওয়া আছে তা তাই লেখা হয়েছে, তবে ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা নতুন করে তৈরি করেছি, এটা আমাদের লাগবে মধ্যক নির্ণয় করতে গেলে। তো এটা কিভাবে হয়? প্রথম শ্রেণীতে গণসংখ্যা যত, প্রচুরক শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা ততই হয়। এর পরবর্তীতে কোনাকুনি যোগ করবো, এই চারের সাথে আট যোগ করলে কত হয় বারো, এই বারোর সাথে কোনাকুনি দশ যোগ করবো, বারো আর দশ যোগ করলে কত হয় বাইশ, বাইশ আর বিশ যোগ করলে কত হয় বিয়াল্লিশ। এভাবে ক্রমযোজিত গণসংখ্যাগুলো আমরা লিখে ফেলবো, ষাট পর্যন্ত আমাদের আসলো।
এখন যেহেতু আমরা মধ্যক নির্ণয় করতেছি, মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের এই সবগুলো গণসংখ্যা যোগ করতে হয়। এই সবগুলো যোগ করলে ষাট হবে, যেটাকে এন দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা, এন দিয়ে প্রকাশ করলাম। এখন কি করব? এখন আমাদের মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। তো মধ্যক শ্রেণী যদি আমরা নির্ণয় করতে যাই, আমাদের এই যে এন ষাট পাইলাম, সবগুলো গণসংখ্যা ষাট পাইলাম, এটাকে অর্ধেক করে ফেলতে হবে। এই যে এন বাই টু, ষাটকে দুই দিয়ে ভাগ করে ফেলতে হবে। ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? তিরিশ। তার মানে এই তিরিশতম পদটাই হচ্ছে আমাদের মধ্যক। এখন তিরিশতম পদ কোথায় অবস্থিত এটা পেতে হলে আমাদের এই মধ্য এই টেবিলটাতে আসতে হবে। এটা আমরা এখন তিরিশতম পদ খুঁজে বের করবো। এটা বের করতে হলে ক্রমযোজিত গণসংখ্যাটা আমাদের লাগবে। ক্রমযোজিত গণসংখ্যা চার মানে এক থেকে চারতম পদ পর্যন্ত এই ঘরে, চারের পর শুরু হয় পাঁচ, পাঁচ থেকে বারোতম পদ পর্যন্ত এই ঘরে, বারোর পর হচ্ছে তেরো, তেরো থেকে বাইশতম পদ পর্যন্ত এই ঘরে, বাইশের পর শুরু হয় তেইশ, তেইশ থেকে বিয়াল্লিশতম পদ পর্যন্ত এই ঘরে অবস্থিত। তার মানে তেইশ থেকে বিয়াল্লিশতম পদের মধ্যেই কিন্তু তিরিশতম পদটা অবস্থিত। তার মানে আমরা আমাদের মধ্যক শ্রেণী পেয়ে গেছি, যেটা হচ্ছে ষাট থেকে চৌষট্টি, এটাই আমাদের মধ্যক শ্রেণী। সো মধ্যক শ্রেণী পেয়ে গেলাম ষাট থেকে চৌষট্টি। এবার আমরা মধ্যকের সূত্রটা লিখে ফেলবো। মধ্যকের সূত্র কি? মধ্যকের সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M. এখন এল কি, এন বাই টু কি, এফ সি কি, এইচ বাই এফ এম কি, এগুলো আমরা এখন শিখবো। প্রথমে এন বাই টু এর মান দেখে ফেলি। এন বাই টু তো আমরা বের করছি, এন এর মান ষাট, মানে এন বাই টু এর মান হচ্ছে তিরিশ। এবার L, F C, F M, H এগুলো কি সেটা যদি আমরা একটু দেখতে যাই, দেখো এল হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী নির্ণীত হয়েছিল কোনটা, এই যে এটা হচ্ছে মধ্যক শ্রেণী। এই মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে ষাট, উচ্চসীমা হচ্ছে চৌষট্টি। এল হচ্ছে নিম্নসীমা, মধ্যক শ্রেণীর নিম্নসীমাটা হচ্ছে এল, এল এর মান ষাট। আচ্ছা, এবার আসো এফসি। এফসি কি? এই মধ্যক শ্রেণী যেটা তার আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যেটা সেটাকে এফসি দিয়ে প্রকাশ করা হয়, তার মানে এফসি এর মান হচ্ছে বাইশ। এবার আসো এফ এম। এফ এম কি? এই যেটা মধ্যক শ্রেণী সেটার গণসংখ্যা যেটা সেটা হচ্ছে এফ এম। এবার আসো এইচ, মানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। এটাকে নির্ণয় করে কিভাবে? আমরা যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করব। পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে পাঁচ, তার মানে এইচ এর মান হচ্ছে পাঁচ। আশা করি বুঝতে পেরেছো এইচটা আসলে কি হবে। এবার এই মানগুলো আমরা আমাদের এই সূত্রের মধ্যে বসাই দিব। যে দেখো সূত্রের মধ্যে এই এল এর মান, এন বাই টু এর মান, এফ সি এর মান, এইচ, এফ এম এর মান বসাই দিব। বসানোর পর ক্যালকুলেশন করে ফেলবে যে ষাট তিরিশ থেকে বাইশ বিয়োগ করলে আট, ক্যালকুলেশন করার পরে মধ্যক আসে বাষট্টি। তার মানে আমাদের মধ্যকটা আমরা নির্ণয় করে ফেললাম, মধ্যকটা হচ্ছে আমাদের সিক্সটি টু। তো এটা আমাদের হয়ে গেল। এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখো, গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে বর্ণনা সহ অজীব রেখা অঙ্কন করো, অর্থাৎ এই গণসংখ্যা নিবেশন সারণী থেকে অজীব রেখা অঙ্কন করতে হবে। তো অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের এখানে ক্রমযোজিত গণসংখ্যাটা লাগে, ঠিক আছে? তার মানে এই যে যেটা শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে দেওয়া আছে, পাশাপাশি ক্রমযোজিত গণসংখ্যাটা কিন্তু আমাদের লাগবে। তো ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা লিখে ফেললাম, শেষ। তো এটা খতেও আমরা অলরেডি করছি এই গ্রাফটা, এই টেবিলটা, এই টেবিলটা আমরা এখানে অঙ্কন করলাম। এবার আমরা গ্রাফ অঙ্কন করতে গেলে দুইটা অক্ষ আঁকবো, একটা হচ্ছে এই বরাবর এক্স অক্ষ, আর একটা হচ্ছে লম্বা লম্বি বরাবর সেটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম দিব এক্স ও এক্স প্রাইম, ওয়াই অক্ষের নাম দিব ওয়াই ও ওয়াই প্রাইম। এবার এক্স অক্ষ বরাবর মান বসাবো শ্রেণীর উচ্চ সীমাগুলো, আর ওয়াই অক্ষ বরাবর মান বসাবো ক্রমযোজিত গণসংখ্যাগুলো। এখন শ্রেণীর উচ্চ সীমা কে? এই শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে এইগুলো। এই যে দেখো শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে এইগুলো, উনপঞ্চাশ, চুয়ান্ন, উনষাট, চৌষট্টি, উনসত্তর, চুয়াত্তর, এরা হচ্ছে উচ্চ সীমা, এদেরকে বসাবো। তবে একটা উচ্চসীমা আমরা এক্সট্রা লিখবো, সেটা কি, এই উনপঞ্চাশের আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার উচ্চসীমা কত হইতো, সেটা থেকে লেখা শুরু করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা উচ্চসীমা পাঁচ পাঁচ করে উপরের দিকে কমতেছে। এই যে দেখো উনষাট থেকে পাঁচ কম চুয়ান্ন, চুয়ান্ন থেকে পাঁচ কম উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে পাঁচ কম কত হবে চুয়াল্লিশ। তার মানে আমরা লেখা শুরু করব চুয়াল্লিশ থেকে কত পর্যন্ত, চুয়াত্তর পর্যন্ত। তো দেখো এক্স অক্ষের মধ্যে আমরা পাঁচ ঘর গ্যাপ রেখে তারপর চুয়াল্লিশ লিখলাম, এরপর পাঁচ ঘর পরে উনপঞ্চাশ, পাঁচ ঘর পরে চুয়ান্ন, পাঁচ ঘর পরে উনষাট, এভাবে চুয়াত্তর পর্যন্ত আমরা লিখে ফেললাম। এবার ওয়াই অক্ষের ক্ষেত্রে আবার দেখো ওয়াই অক্ষে বসাবো ক্রমযোজিত গণসংখ্যা, যেটা সর্বোচ্চ মান হচ্ছে ষাট, মানে উপরের দিকে আমাদের ষাট পর্যন্ত মান লিখতে হবে। এখন ষাট পর্যন্ত কিভাবে লিখবো, দেখো ষাট পর্যন্ত আমাদের লিখতে হলে আমাদের এখানে যে কাজ করতে হবে, এখান থেকে ষাট ঘর উপর পর্যন্ত লিখতে হবে। তবে এখানে আমরা হয় পাঁচ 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 করে ষাট পর্যন্ত যাবো, না হয় দশ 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 করে ষাট পর্যন্ত যাবো। সেখানে দশ দশ করে ষাট পর্যন্ত লিখলো। তবে তুমি দেখো এখানে শূন্য থেকে এখান পর্যন্ত মাত্র পাঁচ ঘর, পাঁচ ঘর উপরে উঠে আমি দশ লিখে ফেললাম, তাহলে এটা কি হইলো? হ্যাঁ হয়েছে, কারণ আমরা এখানে বলে দিব, এই যে দেখো ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে দুই একক ধরছি। কেন দুই একক ধরছি? কারণ আমরা এখানে যদি এক ঘরকে এক একক ধরতাম তাহলে ষাট পর্যন্ত অনেক লম্বা হয়ে যেত, সেই জন্য আমরা এখানে এক ঘরকে দুই দুই করে ধরছি। পাঁচ ঘর যাওয়াতেই দশ হয়ে গেছে, পাঁচ ঘর যাওয়াতেই বিশ হয়ে গেছে, পাঁচ ঘর যাওয়াতেই তিরিশ হয়ে গেছে। এভাবে আমরা ষাট পর্যন্ত লিখে নিব। এবার বিন্দুগুলোর মান বসাবো। কিভাবে মান বসাবো? এই যে দেখো উচ্চ সীমা যখন আমাদের এখানে উনপঞ্চাশ, তখন হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা চার, তার মানে উনপঞ্চাশ বরাবর আমরা চার ঘর উপরে বিন্দু দিব। এই যে দেখো উনপঞ্চাশ বরাবর দুই ঘর উপরে বিন্দু দিছি। দুই ঘর মানে কেন? এক ঘরকে তো দুই দুই করে হিসাব করছে, তার মানে দুই ঘর উপরে গেলে চার ঘর হয়ে যাবে। আবার দেখো এখানে এই চুয়াত্তর বরাবর ষাটে বিন্দু দিতে হবে, তার মানে এই যে দেখো চুয়াত্তর বরাবর আমরা হচ্ছে তিরিশ ঘর উপরে বিন্দু দিব। এইভাবে সবগুলো বিন্দু তুমি বসায় নিবা। বসানোর পরে এবার এই বিন্দুগুলো তুমি যোগ করে দিবে, এই যে সবগুলো বিন্দু এইভাবে তুমি যোগ করে দিবা। তবে যোগ করার ক্ষেত্রে লাস্টে তুমি এইখান থেকে এই চুয়াল্লিশ পর্যন্ত এটা মিলাই দিবে এক্স অক্ষের সাথে, এই জন্যই আমরা চুয়াল্লিশটা নিয়েছিলাম। আচ্ছা এখন দেখো এটা হচ্ছে মূল বিন্দু যেটার মান হচ্ছে জিরো, এটা হচ্ছে চুয়াল্লিশ। এখান থেকে জিরো থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু আসলে এখানে চুয়াল্লিশটা ঘর নাই, মাত্র পাঁচটা ঘর আছে। তো আমরা এই চুয়াল্লিশটা ঘর আছে এটা বোঝানোর জন্য এই ভাঙা চিহ্নটা ব্যবহার করব, এটা দিয়ে বোঝায় যে এখানে চুয়াল্লিশটা ঘর আছে। পরে এই যে বর্ণনা দিয়ে দিছি, এক্স অক্ষে আমরা এখানে এক ঘরকে এক এক করেই ধরছি, আর ওয়াই অক্ষে এখানে আমরা এক ঘরকে দুই দুই করে ধরছি। এই যে দেখো এক্স অক্ষে এক ঘরকে মানে প্রতি ঘরকে এক একক করে ধরে শ্রেণীর উচ্চসীমা বসাইছি, আর ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে দুই একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা বসাই অজীব রেখা অঙ্কন করছি। আর এখানে শূন্য থেকে চুয়াল্লিশ পর্যন্ত বোঝানোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করছি, এটাও বলে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছো, এটা খুবই সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা নতুন আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।